নওগাঁর নিয়ামতপুরে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর সকাল ১১টায় উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোর্শেদা খাতুন। সভায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রেজাউল করিম, নিয়ামতপুর থানার অফিসার ইনচার্জ হাবিবুর রহমান, উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর ফয়সাল নাহিদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আব্দুল মামুন, উপজেলা প্রকৌশলী জাহেদুল ইসলাম এবং উপজেলা সমাজসেবা অফিসার সাদিকুর রহমান। উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনি আহমেদ, সদস্য মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, সাংগঠনিক সম্পাদক মিলন হোসেন এবং উপজেলার ৮টি ইউনিয়ন প্যানেলের চেয়ারম্যানরা। সভায় আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়সমূহ পর্যালোচনা করা হয়। সভা শেষে মাসিক সমন্বয় সভা এবং বাল্যবিয়ে প্রতিরোধ কমিটির সভাও অনুষ্ঠিত হয়।